এই পৃথিবীতে একজন পায়গাম্বার জন্ম থেকেই জানতেন তিনি আল্লাহর নবী তিনি হচ্ছেন এখনো মারা যান নাই তে আল্লাহ পাক তাকে আসমানে তুলে নিয়েছেন আবার তিনি আসবেন মোকাবেলা করবেন সেই পায়গম্বরের নামটা কি বলেন এই নবী সারা কোন নবী জানতেন না আমি নবী হব শিশুকালে কেউ জানতেন না এটা কিন্তু তিনি জানতেন কেন তার পিতার কোনো পরিচয় ছিল না তার বাবার কোনো পরিচয় ছিল না ইননা মাছাল ঈসা কে মাছাল আদম ইসারা দৃষ্টান্ত আদমের মতো আদমের যেমন বাবার পরিচয় নাই আল্লাহর পয়গাম্বর ইসারও আল্লাহর কোনো বাবা নিজের পিতার কোনো পরিচয় নাই কিন্তু ইসা আলাইহিস সালাম যখন মার গর্ভে যখন ছিলেন আল্লাহর ফয়সালা পিতৃহীন সন্তান আল্লাহ তাআলা মারিয়ামকে দান করলেন স্বামী ছাড়া সন্তান দিয়ে দিলেন অসম্ভবকে সম্ভব করার একমাত্র যোগ্যতা রাখেন তিনি কে আসতে বলবেন না তিনি কে ডেলিভারি হয়ে গেল অনেক লম্বা কথা শর্ট করে নিয়ে আসলাম মারিয়াম বিন লাস্তফা আল্লাহ বললেন হে মারিয়াম আমি তোমাকে নির্বাচিত করেছি আমি তোমাকে নবীর মা বানাবো তিনি বললেন কেমন করে সম্ভব লাম্মিয়াম সাসনি বা সার কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই আমি কেমন করে মা হব সির এসেছে তিনি হাম্মাম খানার মধ্যে ঢুকেছেন ফেরেশতা এসে তার জামা আস্তিনটা টান মারলেন ফুৎকার দিয়ে দিলেন আর একটা ব্যাখ্যায় পাওয়া যায় তিনি মুখটা হাঁ করলেন মুখের মধ্যে মুখ গহ্বরে ফুৎকার দেওয়া হলো বিনস বন্ধ হয়ে গেল সন্তান পেটে চলে আসলো দু মাস তিন মাস চার মাস যখন যেতে লাগলো বাহ্যিক সিমটমটা প্রকাশ পেয়ে গেল সবাই বলতে লাগলো মারিয়াম এটা কেমন কথা তোমার পেটের সন্তান কেমন করে আসলে এত বড় অঘটন তোমার জীবনে কে ঘটায় দিল তিনি বললেন আল্লাহর কসম করে বলি কোন পুরুষ আমাকে স্পর্শ করে আল্লাহ তারা আমাকে দান করেছেন কেউ বিশ্বাস করে না মারতি মারতি সেই বাড়িতে লাকসার পার্শ্ব থেকে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো সেই মহিলাকে যে মহিলা আল্লাহ এমন সম্মান তাকে দিয়েছেন একমাত্র নারী পৃথিবীতে যিনি দুনিয়াতে বসেই তিনি জান্নাতের খাবারগুলো খেয়েছিলেন সেই মারিয়ামকে আল্লাহ এত সম্মান দিয়েছেন গোটা কোরআন সুরা ফাতিহা থেকে শুরু করে নিয়ে নাস পর্যন্ত যত সুরা যত আলোচনা আল্লাহ কোরআনে করেছেন বহু নারীর ইতিহাসও টেনেছেন নবীর নামও নিয়েছেন কাফেরদের নামও নিয়েছেন সাহাবির নামও নিয়েছেন একজন সাহাবির নাম হচ্ছে জায়দ ফকল মিনহা সাহাবির নামও নিয়েছেন নবীর নাম নিয়েছেন জালিমের নাম নিয়েছেন কিন্তু গোটা কোরআনে মারিয়াম সারা সরাসরি কোনো নারীর নাম আল্লাহ তালা কোরআনে নেন নাই তিনি কে মারিয়াম এটা নাম ইয়েছে সুরা নাম সুরা নাম কি মারিয়াম এই পৃথিবীতে কোন নারী জান্নাতের খাবার আর দুনিতে বসে খান্নায় তিনি খেয়েছেন কে আন্না লা কিহা দয়া মরিয়ম কলা থুয়ামিন আইনদুল্লাহ ইনদাম্লাহ হায়ের জুকুমাইয়াসা ও বেয়া রিহেসাব আল্লাহ যাকে চান তাকে এরকম করে বেশাবিষ রিজেক দিয়ে দেন আল্লাহ আমাকে দিয়ে দিয়েছেন সে মরিয়ামকে ওরা ধরে মারতে মারতে রক্তাক্ত করে বাইতুল আক্সা থেকে বাইতুল মোকাদ্দাস থেকে তাকে বের করে দেওয়া হল রক্তাক্ত হয়ে পড়লেন যেদিকে চোখ চলে যায় সেই দিকে রওনা দিলেন বাইল হামা বায়েল হাম উপত্যকার দিকে রওনা দিলেন সন্তান ডেলিভারির সময় হয়ে গেল দশ মাস যখন পূর্ণ হলো কেউ তার পাশে নাই এমন সময় আল্লাহর ফয়সানা তিনি ঘুমন্ত অবস্থায় থাকলেন শুকনো ডালের নিচে ঘুমালেন ঘুম থেকে জাগা আপনি দেখেন তার ডান পাশে সদ্দর সন্তান হিসা ভূমিষ্ঠ হয়েছেন জরকান্ত সুবহান আল্লাহ এই পৃথিবীতে তিনজন নারীর সন্তান ডেলিভারির সময় দুনিয়ার কোনো ধাত্রী প্রয়োজন হয় নাই এর মধ্যে একজন হচ্ছেন জন্মের সময় আল্লাহ আরেকজন হলেন মারিয়াম আরেকজন ইমরানের সন্তান ঈশ্বরের জন্মের সময় দুনিয়ার কোনো ধাত্রী প্রয়োজন হয় নাই আরেকজন হলেন কোন কেউ নন তিনি হচ্ছেন জানাবে মোহাম্মদ রসুল সাল্লামের জন্মের সময় ধাত্রীর কোনো প্রয়োজন হয় নাই আমার নবীজির জন্ম হল নবীজির জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে আমিনার কান্না বাড়তে লাগলো মা শুধু কান্দেন আর কান্দেন সন্তান জন্ম নিলে মা তো খুশি হওয়ার কথা কিন্তু সন্তান জন্ম নেওয়ার পর যে সবচেয়ে বেশি খুশি হবে সেই খুশি হওয়ার মানুষ তো আগেই নাই আগেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমার নবীর বাবা আবদুল্লার ইন্তকাল হয়ে গেছি মামেনার ঘরে আলো চলে আসছে কিন্তু আমেনার মুখে কোনো হাসি নাই আমেনার চোখ বেশুদু দর দর করে পানি পড়ে আবু তালেব একদিন স্মৃতিচারণ করতে এ বলতেছে ভাতিজা মোহাম্মদ শোনো তুমি আল্লাহর নবী আমি বিশ্বাস করি কিন্তু ইমান আনতে পারতেছি না ইমান আনতে পারতেছি না তুমি আল্লাহর পায়ে গাম্বার আমার বিশ্বাস হয় একটা স্মৃতিচারণ করি ও আমার ভাতিজা মোহাম্মদ বিন আবদুল্লাহ তোমার যেদিন জন্ম হলো আমি খুব খুশি হয়েছিলাম আমি তোমাকে দেখেছি প্রত্যেক দিন তোমাকে দেখতে যাই তোমার মার কাছে তুমি কোলে বসে থাকো কিন্তু একদিন পূর্ণিমা রাতে যে দেখলাম তোমার মা তোমার সামনেই ইনায় খেলা হাও মাও করে কান্দে তোমার পাশে কেউ নয় তুমি একা একা চাঁদনি চাঁদনি আকাশের নিচে তোমাকে শুয়ে রেখেছে তুমি একা একা চাঁদনি রাতের সেই চাঁদের দিকে তাকায় তাকে তুমি একা একা শুয়ে আছো তোমার মা কাশি আসতেছে না সেই সময় আমি লক্ষ্য করে দেখলাম বাতি যে মোহাম্মদ তুমি চাঁদের দিকে তাকাচ্ছ তোমার হাত ডান দিকে না ও চাঁদ ও ডান দিকে যায় তোমার হাত বাম দিকে না ও চাঁদ ও বাম দিকে যায় যখন তুমি তোমার দুই হাতটা দিয়া যখন নিচের দিকে টান মারো চাঁচা কাছে চলে আসে ও ভাতিজা আমি কি ভুল দেখছি না সঠিক দেখেছি সঙ্গে সঙ্গে চাচা আমার জন্মের পূর্বে কাল করেছেন আমার মার তো কষ্ট আমার মা আমাকে কোলে নিলে স্বামীর কথা মনে হয়ে যায় বারবার হাওয়া করে কান্দে আমার মামার কাছে আসতে পারে না সেই জন্য নাল্লা রাবুল আলমিন ওই সময়টা আকাশের চাঁদ আমার জন্য খেলনা বানায় দিয়েছিলে জোরে বলে সুবহানাল্লাহ